So hello guys, what's up, তোমরা সবাই আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি নাকি শুনলাম আমাদের গেমের মধ্যে নয়া ইভেন্ট দিয়েছে দীপাবলি উপলক্ষে। তো সো গাইস, ভিডিওটা আমি বানাচ্ছি অনেক দিন পরে, তোমার দেশি ভাই ভিডিওটা বানিয়ে ছাড়তেছে। কেননা আমি এই মোবাইলে যে আছে না, এই মোবাইলে আমি ভালো মানে এই মোবাইলে আমি ভালো করে না ভিডিও বানাতে পারি না গেম খেলতে পারি, বুঝছো না? এর জন্য আমি ভিডিও ছাড়তে পারতেছি না, ঠিক আছে? তো নয়া মোবাইল নিচ্ছি, কয়দিন পর আমি ওই মোবাইলে ভিডিও বানাবো, গেমও খেলবো, ঠিক আছে? তো তো আমি শুনলাম আমার বন্ধুর কাছ থেকে, আশা করি নয়া বলে ইভেন্ট আসছে আমাদের গিয়ে ফ্রি ফায়ারের মধ্যে, ঠিক আছে? নয়া নয়া ইভেন্ট আসছে, নয়া ইলেক পাস আসছে, ঠিক আছে? তো আমি সবাইকে দেখাচ্ছি ভিডিওটাতে, ভালো লাগলে লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দিও। অনেক দিন পরে ইউটিউবে আমি ভিডিও ছাড়ছি, ঠিক আছে? তো দেখি কি কি দিল বান্ডিল আর কি কি গান স্কিন নয়া নয়া দিল, এটা দেখি। তো ভিডিওটাতে আমার সাথে থাকো, দেখো।